এই যে লেঞ্জা না,
মানুষের কামড় দিলে কামড় দেয় ওর নেস ফালে, নেস খুলে।
কিন্তু লেজটা পুরা পুরা দেখা গেছে,
ওই তো কামড় দিয়ে ফালিয়ে দিচ্ছে।
মানে লেজটা একটু কালো দেখা যাইতেছে না,
হ্যাঁ তাজা, এই যে এই যে ওই যে ওই যে ওই যে কামড় দিয়ে ফালিয়ে দিছে,
ওই সাপেই ফালাই দিছে।
সাপে কামড় দিয়ে ফালে।
সাপে ফালিয়ে দিছে।
এই রাস্তা দিয়ে এখন হাঁটতেই ভয় লাগে, পুরা রাস্তায় জঙ্গল জঙ্গল হয়ে গেছে। আর এগুলো হইতেছে সাপ খোপের জন্যে আদর্শ আবহাওয়া। এই যে আমাদের লাল শাকের জমি, আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমাদের ayat আমি আসছিলাম এখানে লাল শাকের বিচি ছিটানোর জন্য।
বৃষ্টিতে হালকা পচন ধরছে দেখা যায়। হ্যাঁ, এই যে পয়সা শেষ।
কয়েকদিন আগে যখন আসছিলাম তখন আরও বেশি দেখা গেছে, বেশিরভাগ জায়গায় যেরকম ঘন ছিল।
এই যে এরকম ঘন ছিল।
যে জায়গায় যে জায়গায় বৃষ্টির পানি জমছে না, ওই জায়গায় একদম পচে গেছে। তো এত বৃষ্টি টিষ্টি উপেক্ষা করে লাল শাক যে এইভাবে দাঁড়িয়ে আছে এটাই বেশি। আর এই যে মানুষজন রাস্তা বানিয়ে ফেলাইছে লাল শাকের জমির উপর দিয়ে, এদিকে কিন্তু পুরো জায়গা ছেড়ে দিছি আমি। যে এন্দা আড়ে কেরা রে, মানুষের আড়া কিন্তু বন্ধ করে দিব, এন্দা রাস্তায় বন্ধ করে দিম পুরোটা। মানে এন্দা পুরা রাস্তা দিয়ে রাখছি, এই যে নিচ দিয়ে এন্দা যাওয়া বাদ দিয়ে এখন আমার ক্ষেতের উপর দিয়ে লাল শাক বুনছি, হিন্দে পরে পরে যেমন মারন না কয়ে দিও তোমাকে ভরা মানুষের, তোমাকে ভরা মানুষই তো যায় না, এটা কোনো কথা নাকি কও? তাহলে যে আটকে দিই, এনে বেড়াতে দিই, হ্যাঁ হাসাই কিন্তু বেড়াতে দিম, এই সোজা বেড়াতে দিম ওর কোহাওকে।
দেও
তো এন দিয়া তো ঠিকই যাবার পারো, তাহলে ওইটুকু আমার ক্ষেতের উপর দাঁড়ানো মুখে।
পোলাহানেরই মানুষের বিবেক আছে না?
অবশ্য হাঁটবো নাকি সাপের ডরে হাঁটে, ঠিক আছে না?
এই যে জ্ঞান আনে না আসেন, জ্ঞানের কথা কন।
ওই তো দেয়া পারলেই জ্ঞানের কথা, আর না দেয়া পারলেই অজ্ঞানের কথা। তো এই যে আমার খেজুর বাগান আর হলুদ বাগান, আর ভাবির দিয়ে জায়গায় খেজুরের
চারা দেওয়া হইতেছে। এই যে সব এই কালা বেশি
কালা বেশি বুনতাছি না তো।
না, ওডি ওবো, ওডি ওবো, ওডি মনে হয় যে খেজুর পাইকে ওটার ই রইছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে হলো চারা দিতেছি। এখানে একটু কলা বাগান আছে, এখানে তো অন্য শাকসবজি নাই। এখানে 400-500 বিসি এরকম আদত পর পর লাগাই দিতেছি। এখানে যে চারাগুলো হবে সেগুলো আবার ট্রান্সফার করব। যেমন এই পুরোটাও আমরা খেজুর বাগান করব।
এই যে এই পুরা জমির ঘাস কেটে গরু রেখা হয়েছিলাম, একবারে তেলতেলা করছিলাম, আবার দেখেন কি অবস্থা। আর ওই যে ওই বাড়ি, ঠিক আছে, ওই বাড়ির মানুষরা সাপে কামড়াইছে। দুঃখের বিষয় দেখছি কি, আমি কালকে ওনার এই ঘটনা জানার পরে একটা ফার্মেসিতে ফোন দিছিলাম যে ভাই এই অ্যান্টিভেনম আছে কি না, কারণ অ্যান্টিভেনম থাকলে হয়তো কি বাড়িতে আইনা এক পিস দুই পিস রেখে দিতাম। অনেক সময় আশেপাশে মানুষের সাপে কামড়াইলেও মনে করেন যে আমি দিতে পারতাম, আমার কাছে ফ্রিজে থাকলো, ম্যাচ শেষ হয়ে গেলে ফালাই দিতাম। কিন্তু পরে যেটা জানতে পারলাম যে এই অ্যান্টিভেনম নাকি ফার্মেসিরও অনুমোদন নাই, ওই সরকারি হাসপাতাল ছাড়া নাকি অনুমোদন নাই। তো এটা কোনো কথা? যে জিনিসটার জন্য মানুষ মারা যায়, আর বেশিরভাগ মানুষ মারা যায় হচ্ছে গ্রামে, সেইখানে যদি অ্যান্টিভেনমটা অ্যাভেলেবেল না থাকে, রোগী এখান থেকে ওই সদর হাসপাতালে নিতে মনে করেন যে 1.5-2 ঘন্টা লাগে যাবে। আমাদের এই আমরা যে প্রত্যন্ত জায়গায় থাকি, মনে হয় যে উনিও তো মারা গেল শুধু দূরত্বের কারণে, কারণ ওনারা তো হাসপাতালে নিয়েই গেছিলো, কিন্তু পথেই মারা গেছে শুনলাম। তো ওইটা যদি এই নিকটস্থ একটা ফার্মেসিতে ওই ওষুধটা পাওয়া যেত, যেরকম ওই যে কুকুরের কামড়াইলে যে ভ্যাকসিন, ওটা কিন্তু পাওয়া যায়, ঠিক সিমিলারভাবে যদি এই সাপের ভ্যাকসিনটা থাকে তাহলে কিন্তু আর মানুষ মরে না। তো কেউ যদি জানেন যে কিভাবে আমরা এটা সংগ্রহ করতে পারবো, ইভেন আমার নিজের কাছে রাখতে পারবো, যাতে বিপদে আমিও ব্যবহার করতে পারি বা আমার আশেপাশের কোনো প্রতিবেশী যদি বিপদে পড়ে তাদেরকেও আমি হেল্প করতে পারি, তাহলে দয়া করে একটু জানাবেন। দেখেন এই যে আমি যে হাঁটতেছি, ঠিক আছে, এখন যদি আমার ঠুস করে একটা কামড় দিয়ে দেয়, এখান থেকে হাসপাতালে যাইতে যাইতে মানে গাড়ি নিয়েও যদি যাই, জ্যাম জট এটা সেটা সব মিলিয়ে মানিকগঞ্জ পৌঁছাইতে 1 থেকে 1.5 ঘন্টা লাগে যায়। তারপরে যাওয়ার সাথে সাথে তো ডাক্তার আপনার জন্য বসে রয় নাই, দেখা গেলো যে ওষুধ নাই বা এই সেই অমুক তমুক, কি একটা ভেজাল। তুমিও রাস্তা রেখে নিতেছ না মেশিন নিয়ে,
আরে শেষ দিব।
এই ফাজিলেই যায়, এই ফাজিলেই রাস্তা বানাইছে, আমি নিশ্চিত।
যে তুরি যে তুরি না, যে তুরি সাফ না করবো ভাই, এই মুহূর্তে যাই হই।
আচ্ছা যাক, তাও মানুষের জীবন বাঁচুক,
জীবন বাঁচাই খেতে।
ওইটুক পারে আর কয় টাকা লাল শাকই কমাইবো। লাল শাকই যে কলা বাগানের ভিতরেও আছে, এটুকু আমাদের খাওয়ার জন্য রাখছি আর ওইটুকু বিক্রির জন্যে। তা বৃষ্টির আবার যে ভাব শুনতেছি, ওই যে অলরেডি আকাশ মেঘলা, তাতে শেষ পর্যন্ত এই অবস্থা থাকবো কি না, এই অবস্থা যদি থাকে তাহলে খুবই ভালো। এই দিন শিয়াল এসে মাটি সরাইছে দেখেন।
দেখেন কত সুন্দর লাগতেছে।
একেবারে আগাছা মুক্ত। এখানে ঘাসের বিষ দেওয়া হয়নি। এটা নিড়ে দিবা নাকি? এমনি বড় হয়ে যাবো তাই না? ওই যে আমারে দেখে হলো নিজে হাঁটতেছে এখন।
বেড়া না দিলে যাইব, সমস্যা নেই।
হ্যাঁ না, যাক যাক, এই জঙ্গলটি সাফ করে তারপরে বেড়া দিয়ে দিমনি।
হ্যাঁ
বিষধর সাপে যদি তোমার কামড় দেয় না, সব কামড়ে কিন্তু ওই সাপটা বিষ ঢালে না।
যাই।
তো এই কারণে অনেক সময় সাপের কামড়ে মানুষ যখন মরে না তখন মনে করে যে মরে নাই, কিন্তু এই ওনার ক্ষেত্রে যেটা হয়েছে শুনছি যে কায়ে আঙ্গুলে, মানে যে হাতের আঙ্গুলে কামড় দিছে, দিয়ে একেবারে সাপ কামড় দিয়ে নাকি বাইজা উঠছিল।
ওইটা বাইরে উঠছিল। হ্যাঁ
তার মানে দিছে ওই সাপটা ওর যতটুকু বিষ আছে পুরাটাই ওনার শরীরে দিছে।
পর শরীরে গেছে। হ্যাঁ
আবার অনেক সময় আপনার কামড় দিবে, হ্যাঁ, কিন্তু ও বিষ ঢালবে না, ওটার বলে ড্রাই বাইট। ওই ড্রাই বাইট খাইলে আপনি কপাল ভালো, আপনি বাইসে গেলেন। আর বিষের পরিমাণ আবার বিষ দিল কিন্তু পরিমাণ অল্প দিল, সেক্ষেত্রে আপনি দেখা গেল যে হাসপাতালে যাওয়ার একটা সময় পেলেন, কিন্তু উনি ওই সময়টা পায় নাই, কারণ ওনার মনে হয় মাত্রা অতিরিক্ত।
পাই নাই।
সাপটাও তো ভিডিওতে দেখলেন অনেক বড় সাপ, মানে পূর্ণবয়স্ক সাপ একেবারে। তো যাই হোক, আসলে হায়াত ছিল না ওনার, এটা হলো কথা, নাহলে নিজের বাড়িতে থেকে মারা গেল। লাল শাকের পামনা কটা হাবু ভাই,
খুব সুন্দর তো জ্বালাইছে।
শেষকালে কি হবো? হ্যাঁ, দাম কেমন এখন? ভালো দাম তাই না? তাহলে তো লটারি পাই গেছি।
আমি লো ই দেন লাগবো, এই যে পচার বীজ জন্য ওই যে অনেক ক্ষতি হয়ে গেছে।
কি ওই যে এত বৃষ্টি হলে কেমনে ভালো থাকবো?
কামলা আছে না, এই যে যেটা হয়ে জ্বালাইছিল না,
হ্যাঁ, ওই যে মাঝখানে মাঝখানে পয়সা গেছে।
আপনি ই দিয়ে দেন, ওই যে
এই ভাই আমার এখন থাকবা কেন কেমবা চাল
বীজ দিয়ে দেন,
বাড়িতে কাম আছে?
জ্বালন লাগবো, রানবো।
ও যাও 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 তাহলে যাও।
ডাক দিয়া দিলে ভাই বীজ দিয়ে দেন।
এই যে এখানে 16-17টা বাড়ি পরিত্যক্ত, ঠিক আছে। আমার বাড়ির চারপাশে গেলে এরকম জঙ্গলই। আমি শুধু না, পুরো এলাকার মানুষই আতঙ্কে আছে এখন। সাপে কামড় দেওয়া এক জিনিস, আর কামড়ে মরে যাওয়া এক জিনিস। বাচ্চা কাচ্চা নিয়ে সবাই একটা ভয়ের মধ্যে আছে। আর ওই সাপটা নিশ্চয়ই একা না, ওর জোড়াও কিন্তু আছে। একটারে মারছে কিন্তু বাকি জোড়া রয়ে গেছে, ইভেন হতে পারে বাচ্চা কাচ্চাও আছে ওর। এনিওয়েজ, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর দোয়া করেন লাল শাক যেন নষ্ট না হয়, ভালো দামে বিক্রি করতে পারি।